দেখ না মিনতি, ওর বয়স হচ্ছে আড়াই বছর, ওকে স্কুলে ভর্তি করব। তো ওর বাবাও বলছে হ্যাঁ ভর্তি করার জন্যে, কিন্তু শাশুড়ি মা বলছে অত ছোটো বাচ্চা কথা বলতে পারে না, এখন কি না ভর্তি করাই উচিত। কী করি বলতো, বুঝতে পারছি না কী করব এখন। হ্যাঁ শাশুড়ি মা বলছে, তারপরে আমার আমার মা ওর ওর দিদিমাও বলছে না এখন ভর্তি করিস না, এত ছোটো বাচ্চা, একবার স্কুল স্টার্ট হয়ে গেলে তারপর তো চলতেই থাকবে সেই পড়াশোনা। দেখ তুই যদি আমার নিজস্ব মতামত শুনতে চাস, আমি তো বলবো তুই ভর্তি করে দে, কেননা যুগ অনেক বেশি আধুনিক হয়ে গেছে, তো যুগের সঙ্গে তোকে তাল মিলিয়ে চলতে হবে। তাই আমি তো বলবো তুই ভর্তি করে দে, কেননা ও স্কুলে গেলে আরও ওর মতো আরও পাঁচটা বাচ্চার সাথে মেলামেশা করতে পারবে, খেলাধুলা করতে পারবে, ওর আর ব্রেনটা অনেক বেশি ডেভেলপ হবে। ঠিকই বলছি, ভর্তি করে দে। আপনারা কি বলছেন, ওকে ভর্তি করে দেবো? আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কি হয়েছে, কি হয়েছে মিমি, কি হয়েছে, কি করে পড়ে গেছো মা, কি করে? ও মা রে, কি হয়েছে মিমির, কি হয়েছে, কি করে পড়ে গেছে মা? সোজা, ও মা কোথায় লেগেছে? ও মা রে, না না কোথায় লেগেছে? ও মা সব পড়ে গেছে তোমার। ওরে বাবা রে মা সোনা, সব পড়ে।
কাঁদে না, চলো চলো চলো।
বাবা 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 বাবা।
মিমি অ বলো, বলো, বল। আজ এই যে টিয়া পাখি দেবো, বলো অ, বলো অ, হ্যাঁ বলো অ, মিমি বলো অ, বলো। টিয়া, এই টিয়া পাখিটা তোমাকে দেয়া হবে খেলার জন্যে, তুমি অ বলো, বলো, বলো অ।